ঘরে ঠিক আছে ইসলাম মানলাম, যখন আমি ব্যবসা বাণিজ্যে যাব ইসলামের বিধান কাটছাট করে কিছু পুঁজিবাদ নিব, কিছু লেনিনবাদ নিব, কিছু মার্ক্সবাদ নিব, কিছু আব্রাহাম লিঙ্কনবাদ নিব, কিছু অমুকের নিব, কিছু অমুকের নিব, সুযোগ নাই। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা দ্বীন আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা শরিয়া আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা দ্বীন এবং শরিয়া আমাদেরকে পরিপূর্ণ করে মেসেজ দিয়েছেন। জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে বাধ্য। বলেন, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কবরে, সবাই জোরে বলেন না, কবরে জিন্দা, মনে থাকবে তো? কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে কি বলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে কি জিন্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে কি জিন্দা।
জিন্দা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কত হিজরিতে?
এগারো হিজরিতে।
এগারো হিজরিতে। আমরা এখানে বসে আছি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চোদ্দশো ছত্রিশ বছর হয়ে গিয়েছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের মাঝে দূরত্ব হলো চোদ্দশো ছত্রিশ বছরের। এখান থেকে আপনার ঢাকার দূরত্ব একশো আশি কিলোমিটার। মনোযোগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের মধ্যে দূরত্ব চোদ্দশো ছত্রিশ বছর, একশো বছর না, দুইশো বছর না, তিনশো বছর না, চারশো বছর না, পাঁচশো বছর না, ছয়শো বছর না, সাতশো বছর না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের ভিতর দূরত্ব হলো চোদ্দশো ছত্রিশ বছরের। এবার আসেন, আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত রাজিকে তোমাদের উপর পূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের উপর আমার দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। মাক্কি জীবনে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন নাই যে দিন পরিপূর্ণ হয়ে গিয়েছে। মাদানী জীবনের শুরুতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন নাই দিন আজ পরিপূর্ণ হয়ে গিয়েছে। দিন পরিপূর্ণ হয়ে গিয়েছে আল্লাহ তাআলা দশম হিজরির বিদায় হজ্জে জিলহজ মাসে নাজিল করেছেন আরাফার মাঠে। কেন নাজিল করেছেন, কখন করেছেন? যখন সব ক্ষেত্রে দিন প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। মদিনা রাষ্ট্রে ইসলামের বিধানাবলী আছে, মদিনার অর্থনীতিতে ইসলামের বিধানাবলী আছে, মদিনার বিচার ব্যবস্থায় ইসলামের বিধানাবলী আছে, মদিনার সংবিধানে ইসলামের বিধানাবলী আছে, মদিনার সমাজে ইসলামের বিধানাবলী আছে, মদিনার রাষ্ট্রে ইসলামের বিধানাবলী আছে, মদিনার বিবাহে ইসলামের বিধানাবলী আছে, মদিনার ত্যায্য সম্পত্তি বন্টত্তিতে ইসলামের বিধানাবলী আছে, মদিনার ব্যবসায় ইসলামের বিধানাবলী আছে, মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের বিধানাবলী আছে। যখন মদিনার ঘর থেকে শুরু করে মদিনার রাষ্ট্র পর্যন্ত মনোযোগ, যখন মদিনার ঘর থেকে শুরু করে মনোযোগ, যখন মদিনার ঘর থেকে শুরু করে মদিনা রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় দিন বিজয়ী হয়ে গিয়েছে, দিনের বিধানাবলী বিজয় প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, আল্লাহর বিধানাবলী অনুযায়ী সবকিছু পরিচালনা হওয়া শুরু হয়েছে, তখন আল্লাহ তাআলা বলেছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ কোরআন পরিপূর্ণ, আজ শরিয়া পরিপূর্ণ, আজ ইসলাম পরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা বললেন দিন পরিপূর্ণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা হাল বাল্লাগতু, এই আমি কি পৌঁছাতে পেরেছি? আল্লাহ তাআলা আমার উপর যে মহান দায়িত্ব আঞ্জাম দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমার উপর যে মহান দায়িত্ব অর্পণ করেছিলেন, আমি কি পৌঁছাতে পেরেছি? সবাই বললেন জি পৌঁছাতে পেরেছেন। তাহলে বুঝেন দিন পরিপূর্ণ হয়েছে যখন সব জায়গায় দিন বিজয়ী হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তখন বললেন দিন পরিপূর্ণ হয়েছে। তাহলে দিন পরিপূর্ণ হয়েছে আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে। আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে ইসলাম পরিপূর্ণ। সুতরাং ইসলামের মৌলিক কোনো বিষয়ে নিজেদের পক্ষ থেকে কোনো কিছু যোগ বিয়োগের অনুমোদন নাই। বলেন, ইসলামে কোনো যোগ বিয়োগ করার কোনো কোনো অনুমোদন কারো আছে? নাই। যেমন আপনি কিছু বললেন যে আমি ঘরে ঠিক আছে ইসলাম মানলাম, যখন আমি ব্যবসা বাণিজ্যে যাব ইসলামের বিধান কাটছাট করে কিছু পুঁজিবাদ নিব, কিছু লেনিনবাদ নিব, কিছু মার্ক্সবাদ নিব, কিছু আব্রাহাম লিঙ্কনবাদ নিব, কিছু অমুকের নিব, কিছু অমুকের নিব, সুযোগ নাই। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা দ্বীন আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা শরিয়া আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা দ্বীন এবং শরিয়া আমাদেরকে পরিপূর্ণ করে মেসেজ দিয়েছেন। জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে বাধ্য। বলেন, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে, বলেন না, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে, জোরে বলেন না, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে, জোরে বলেন না, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে, জীবনের সব ক্ষেত্রে আমরা শরিয়া মানতে। এবার আসেন, এখান থেকে একশো তিরাশি কিলোমিটার পাড়ি দিয়ে এখানে আসতে গাড়ি লাগছে। শুধু গাড়ি হলে হবে না, রাস্তা লাগছে। শুধু রাস্তা হলে হবে না, ব্রিজ লেগেছে। তাহলে এবার একটা জিনিস বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের মধ্যে দূরত্ব হলো চোদ্দশো ছত্রিশ বছরের। এবার প্রশ্ন হলো, চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে, মনোযোগ, চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে শরীয়ত আমাদের কাছে কিভাবে আসলো?
চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে কোরআন আমাদের কাছে কিভাবে আসলো? চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে ইসলাম আমাদের কাছে কিভাবে আসলো? চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে হাদিস বা সুন্নাহ আমাদের কাছে কিভাবে আসলো? ফেসবুকের মাধ্যমে? না, ফেসবুক তো বিশ বছর পিছনে গেলে পাবেন না। ইউটিউবের মাধ্যমে? না, পনেরো বছর পিছনে গেলে ইউটিউবে পাবেন না। গুগলের মাধ্যমে? না, একটু পিছনে গেলে গুগল পাবেন না। প্রযুক্তির মাধ্যমে? না, একশো বছর পিছনে গেলে প্রযুক্তি পাবেন না, দুইশো বছর পিছনে গেলে প্রযুক্তি পাবেন না। স্যাটেলাইটের মাধ্যমে দেড়শো বছর একশো বছর পিছনে যান, স্যাটেলাইট পাবেন না। বিদ্যুতের মাধ্যমে দুইশো বছর পিছনে যান, বিদ্যুৎ পাবেন না। বিমানের মাধ্যমে দুইশো বছর এক দেড়শো বছর পিছনে যান, বিমান পাবেন না। তাহলে প্রশ্ন হলো, আমাদের কাছে কোরআন সুন্নাহ আল্লাহ তো জিনদের মাধ্যমে পৌঁছায় নাই, আল্লাহ তাআলা কারেন্টের মাধ্যমে পৌঁছায় নাই, আল্লাহ তাআলা পাহাড়ের মাধ্যমে পৌঁছায় নাই, আল্লাহ তাআলা সূর্যের মাধ্যমে পৌঁছায় নাই, আল্লাহ তাআলা চন্দ্রের মাধ্যমে পৌঁছায় নাই। কিন্তু একটা কথা বলেন, আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে যে কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, যে দিন পরিপূর্ণ করে দিয়েছেন, যে শরিয়া পরিপূর্ণ করে দিয়েছেন, যে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছেন, আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে আল্লাহ যে দ্বীনের ব্যাপারে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ দিন পরিপূর্ণ করে দিয়েছি, আজ শরিয়া পরিপূর্ণ করে দিয়েছি, আজ ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি। চোদ্দশো ছত্রিশ বছর আগে যে কোরআন পরিপূর্ণ হয়ে গিয়েছে, চোদ্দশো ছত্রিশ বছর আগে সে শরিয়া পরিপূর্ণ হয়ে গিয়েছে, চোদ্দশো ছত্রিশ বছর আগে যে ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে, চোদ্দশো ছত্রিশ বছর পর যে কোরআন মদিনাওয়ালার কাছে ছিল, যে কোরআন কামলিওয়ালার কাছে ছিল, যে কোরআন দু জাহানের বাদশার কাছে ছিল, চোদ্দশো ছত্রিশ বছর পর হুবহু ওই কোরআন আমাদের কাছে আছে না নাই? জোরে বলেন না, হুবহু ইসলাম আমাদের কাছে আছে না নাই? হুবহু মুস্তাফার ওই ইসলাম আমাদের কাছে আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হুবহু আমাদের কাছে আছে না নাই? এবার প্রশ্ন হলো, চোদ্দশো ছত্রিশ বছর পাড়ি দিয়ে আসলো কেমনে? আপনি যদি বলেন ফেসবুকের মাধ্যমে, আপনার মাথায় সমস্যা। আপনি যদি বলেন ইউটিউবের মাধ্যমে, আপনার মাথায় মগজ নাই, আপনার মাথায় গোবর। আপনি যদি বলেন টিকটকের মাধ্যমে, আপনার মাথাও নাই, মগজও নাই, গোবরও নাই। কথা ভালো করে বুঝেন। তাহলে কাদের মাধ্যমে আসছে ভালো করে বুঝেন। এই কাদের মাধ্যমে আসছে এটা আজকে বুঝাতে চাইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু।
ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক যুগে আল্লাহ তাআলা একদল ন্যায়পরায়ণ মানুষ তৈরি করবেন। প্রত্যেক যুগে আল্লাহ তাআলা একদল ন্যায়পরায়ণ মানুষ তৈরি করবেন যারা এ কোরআন সুন্নাহর ইলমকে ইয়াহমিলু বহন করবেন। তারা দিনকে কেউ বিকৃতি করতে চাইলে বিকৃতিকে হেফাজত করবেন, দিনকে কেউ পরিবর্তন করতে চাইলে এটার থেকেও হেফাজত করবেন, দিনের ভিতর কেউ কিছু কমাতে চাইলে কেউ বাড়াতে চাইলে এগুলা থেকেও দিনকে হেফাজত করবেন। ইসলামকে সব ধরনের বিকৃতি থেকে, সব ধরনের পরিবর্তন থেকে, সব ধরনের কমানো বেশির থেকে তারা হেফাজত করে প্রথমে নিজের কাছে ধারণ করবেন। এরপর ধারণ করেই শেষ না, বরং তারা যে পিওর পরিশুদ্ধ ইসলাম ধারণ করেছেন এইটা তারা তাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছিয়ে যাবেন। এইভাবে দেখেন, ইসলাম, মনোযোগ, ইসলাম, কোরআন, সুন্নাহ যেটা বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে কাদের কাছে? সাহাবা একরামের কাছে। সাহাবা একরাম থেকে আসছে কাদের কাছে? তাবেঈনদের কাছে। তাবেঈনদের কাছে থেকে আসছে তবে তাবেঈনের কাছে। যেমন ভাবে একশো তিরাশি কিলোমিটার পাড়ি দিয়ে ঢাকায় পৌঁছাতে হলে একটা রাজপথের প্রয়োজন হয়, একটা রাস্তার প্রয়োজন হয়। রাস্তার প্রথমে আপনি ঢাকা থেকে যদি এখানে আসতে চান তাহলে প্রথমে পাবেন মদনপুর, মদনপুরের পাবে পাবেন আপনার হইল মুগরাপাড়া, সোনারগাঁও, তারপরে পাবেন মেঘনা ব্রিজ, তারপরে দাউদকান্দি ব্রিজ, তারপরে গৌরীপুর, তারপরে তারপরে মাদাইয়া, তারপরে সান্দিনা, তারপরে নিমসা।